এক ছিল ছোট্ট একটা গ্রাম, গ্রামের নাম সোনাঝুরি। গ্রামটা ছিল সবুজে ভরা, চারপাশে পাহাড়, নদী আর বড় বড় গাছ। সেই গ্রামে থাকত কয়েকজন দুষ্টু ভালো মনের বাচ্চা, সোনা, মোনা আর তাদের বন্ধু পাখি। সবাই মিলে গ্রামে দৌড়াদৌড়ি করে খেলা করত, নদীতে সাঁতার কাটত আর গাছের নিচে বসে গল্প শুনত। একদিন বিকেলে সোনা আর মোনা খেলা করতে করতে বনের ভেতরে ঢুকে পড়ল। তারা এক জায়গায় গিয়ে দেখল বড় একটা গুহা। গুহার ভেতর থেকে হালকা আলো বের হচ্ছে। কৌতূহল সামলাতে না পেরে তারা ভেতরে ঢুকে গেল। ঢুকেই দেখল সেখানে এক ছোট্ট রূপালী পাখি খাঁচার ভেতরে বন্দি। পাখিটি কাঁদছিল আর বলছিল, আমাকে বাঁচাও, আমি জাদুর পাখি, যদি আমাকে মুক্ত করো আমি তোমাদের সাহায্য করব। সোনামোনা বুঝতে পারল এটা নিশ্চয়ই কোনো দুষ্টু জাদুকরের কাজ। তখন তারা খাঁচার তালা খোলার চেষ্টা করল, কিন্তু তালাটা খুব শক্ত। হঠাৎ গুহার ভেতর থেকে এক দমকা হাওয়া এলো আর এক কালো কোট পরা জাদুকর সামনে এসে দাঁড়ালো। সে গম্ভীর গলায় বলল, আমার জাদুর পাখি নিয়ে যাওয়ার সাহস করেছ? আগে তিনটি ধাঁধার উত্তর দাও, না হলে এখানেই আটকে পড়বে। সোনা সাহস করে বলল, আমরা ধাঁধার উত্তর দেব, কিন্তু যদি আমরা জিতি তবে তুমি পাখিটিকে ছেড়ে দেবে। জাদুকর রাজি হল। তার প্রথম ধাঁধা ছিল, যত খাও তত কমে, আমি কে? মোনা এক ঝটকায় বলল, মোমবাতি। জাদুকর একটু বিরক্ত হল, কারণ উত্তর সঠিক। দ্বিতীয় ধাঁধা ছিল, যত দৌড়াই তত পিছিয়ে যাই, আমি কে? পাখি ফিসফিস করে বলল, ঘড়ি। সোনারা উত্তর দিল আর জাদুকর আরও রাগল। শেষ ধাঁধা ছিল সবচেয়ে কঠিন, যত ভাগ করো আমি তত বড় হই, আমি কে? সোনা অনেক ভেবে উত্তর দিল, ভালোবাসা। জাদুকর হেরে গেল, তার জাদু ভেঙে গেল আর রূপালী পাখি খাঁচা থেকে মুক্ত হল। পাখিটি খুশি হয়ে বলল, তোমরা খুব সাহসী, এই জাদু ফুল নাও, এটা তোমাদের গ্রামে সুখ আর সমৃদ্ধি আনবে। সোনা আর মোনা ফুলটা নিয়ে গ্রামে ফিরে গেল। সেই থেকে গ্রামবাসীরা সুখে শান্তিতে বাস করতে লাগল। আর জাদুকর সে পাহাড়ের ওপারে পালিয়ে গেল আর কখনো ফিরে আসেনি। শিক্ষা, সাহস আর বুদ্ধি থাকলে কোনো বাধাই অতিক্রম করা অসম্ভব নয়।